আজকে আমরা মশলা কোল্ড ড্রিঙ্ক বানাবো। আর আমি গ্লাসে জল জিরা দিব, আর এক্সট্রা গ্লাসে জল জিরা দিলাম। এবারে লেবু চিপড়ে দিব। ভালো করে এরকম টুকুর টুকুর লেবুটাকে চিপড়ে ভালো করে লেবুটাকে চিপড়ে দিব, দিয়ে আরেকটা গ্লাসে চিপড়ে দিব। কোল্ড ড্রিঙ্কটা বেশি দিলে উপরে উঠে যাবে, আর না দিলে একটু হয়ে যাবে। এবার আমরা আস্তে আস্তে কোল্ড ড্রিঙ্কটা দিব। আমরা আস্তে আস্তে কোল্ড ড্রিঙ্ক গ্লাসে দিব, আর বেশি দিলে উপরে উঠে যাবে, আর কম দিলে উঠবে না। এবার এই জন্য কম কম করে দিতে হবে। এবার আমাদের মশলা কোল্ড ড্রিঙ্কটা রেডি হয়ে গেছে। এবার আমি মজা করে খেয়ে দেখবো কত ভালো লাগে। আমার খুব খেতে ভালো লাগে। কি আমি কি টেস্টি। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সেখানে বেল আইকনটা, ভিডিওটি ভালো লাগলে সাইনটা কি আমি কি টেস্টি, কি আমি কি টেস্টি, কি আমি কি টেস্টি, কি আমি কি টেস্টি, কি আমি কি টেস্টি।